ফের বিপুল পরিমাণে মাদক সামগ্রী সহ গ্রেপ্তার দুজন। ধৃতদের নাম ললিতা বর্মন বাড়ি গৌরী সিং জোত এবং বলবাহাদুর তামাং বাড়ি সিকিমের বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে সোমবার সন্ধ্যায় পানি ট্যাঙ্কির ওভারব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ।
কি আছে এখানে?
ওই নিচেই হোয়াইট পেপারটার মধ্যে নিচেই রাখো।
জিনিসগুলো আছে
টাকা আছে।
মেলা টাকা
ঠিক আছে, টাকাগুলো রাখো।
স্যার গোনা না।
এর নিচে রাখো।
আলাদা রাখো এটা। আচ্ছা, ক পিস আছে বের করে গোনাও। এই সাইডে আসো তো।
10, 11, 12, 13।
সন্দেহভাজন দুই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালানোয় তাদের হেফাজত থেকে উদ্ধার হয় 52 গ্রাম ব্রাউন সুগার ও 19 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ সহ প্রায় লক্ষাধিক টাকা। পরে ধৃতদের গ্রেপ্তার করে খড়াবাড়ি থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি সিকিম থেকে পানি ট্যাঙ্কি মাদক কিনতে এসেছিল। আজ ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।
এটাকে পেছনে রাখো। তুমি ওদিক দিয়ে আসো।